20 টাকার মার্কেটে আইছি আজকে। এখানে 20 টাকার মার্কেট, সব কিছু 20 টাকা, 20 টাকা।
জুতারা 20 টাকা, আমি ডাইরেক্ট লয়ে নিতাম।
হ্যাঁ, 20 টাকা, সব কিছু 20 টাকা এখানে।
কাকার দোকানে চা আছে।
হ্যাঁ, চা খাই আনি ঠান্ডার মধ্যে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তো 20 টাকা দামের কী কী পাওয়া যায় সেটি দেখাবো। নাতিরে খাওয়াই নিয়ে আসলাম, বোর জন্য একটু উস্তাবাজি করলাম, বোর পছন্দের জিনিস। পুরো ভিডিওটি দেখো। এটি কালো হয়ে যেত না রে ভাই?
হ্যাঁ,
এ কালো হয়ে যেত না?
কালো হইবে, তবে সহজ হইবে না, অনেকদিন ইউজ করতে।
দেরিতে হইব না?
হ্যাঁ, 20 টাকা।
তাহলে তো
20 টাকা, 20 টাকার জিনিস আর কত?
আর এটা ইয়া সেটা ছোট, এটা হচ্ছে 15 টাকা।
এটা 15 টাকা কাটা চামিচ, কালো হয়ে যাইব গা।
আছে, গোল আছে, সব আছে।
এখানে যা আছে সব 20 টাকা দামের, খুব সুন্দর।
এডি আরো কমে হইব।
আমারে করিয়েন না টাকা।
না, এখানে যা আছে সব 20 টাকা। আবার ছোট গ্লাসও আছে, এ খুব সুন্দর, সব 20 টাকার লেখা আছে, এই যে দেখাই লেখাটা, সব 20 টাকার মাল এখানে। হ্যাঁ, কত ভালো নেই, 20 টাকা। আমার একটা নুনেরই ভেঙে গেছে। না, এটাই লাগবে, এটিও 20 টাকা, যে যা নিব সব 20 টাকা।
সুন্দরই আছে।
হ্যাঁ, সুন্দর। ওই মাইয়া তো আমার টাকা দেয় না, নাইলে তো লেখায় শর্ট করে শর্ট করে। কত? ও মা, একদম পাতলা দি।
এটা কি
না না,
এই যে
ওরে ছিঁড়ে হেলাবি। এগুলো সব, এগুলো কি রেট করা নাকি?
কোনটা
এটি রেট করা? এটা কত?
কি দেখতেছে?
ও রেট দেখতেছে। তবে জুতাগুলো খুব সুন্দর জুতা, মনে হয় চলে না, এই জন্য ছেড়ে দিব।
না, চড়া বলতে
আঠা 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 উঠে যাইব গা।
জুতোর জন্য লোক রাখ।
এগুলো সব 250, সব না, ওই মেয়েদের জিনিসগুলো ওগুলো 250 টাকা, যেটা যেই দাম।
মানে যেটা যেই দাম না,
ওইটা হইলো 200, ওইটা আমার লাগতো না।
ওটি ঘরের।
তা আমি ওই যে ঘরের জন্য একটা 60 টাকা বলতাছে, দিত না, 70 টাকা বলতাছে। তো এগুলা সব সুন্দর রেট ভালো আছে, এই জুতাগুলা যাই নিতে পারো। আমাদের মাঠ আছে এখানে না, মাঠের মধ্যে বেচে একদমের 20 টাকা জিনিসও আছে। দে,
ছুটে।
আজকে একটু গ্যাস আইছে, শুক্রবার দেহা দে, সবটি দিয়ে দে, লাগবো উস্তাবাজির মধ্যে লাগে, বউয়ের পছন্দের জিনিস উস্তাবাজি।
লাড়া দাও, সবটি লাগবো। উস্তা ভাজির মধ্যে আমরা আবার মরিচটা ভালো খাই।
এটা তো আর আমার লেয়া হচ্ছে।
কুইটা রাখছি না, অনেক পানি ভর্তি। উস্তা ভাজি বউয়ের পছন্দের জিনিস, আমিও উস্তা খাই। আজকে মশলা বাইটা নিছি, ব্লেন্ডার করি নাই, অনেক কষ্ট হয়েছে আমার বাড়তে। বড় হয়ে গেছি গহনে, বয়স বেশি হয়ে গেছে। অল্প বয়সের মেয়েরা কিছু করে না। মজা হইব না, মজা করে রান্না করছি। পিয়ালরে বড় রানটা দিছি। আমরা আসলে বউ খাই, বউ আর আমি একলগে খামু, সালাদ কাটমু, তারপরে পিয়ালের খিদা লাগছে, ওর আগে দিয়া লইলাম রান্না কইরা রাইস কুকারে। আজকে একটু শান্তি পাইছি অনেক দিন পর।